নিয়মিত। আমাদের দাবি হচ্ছে, আমরা 4 নম্বর গ্রেড সেই শুরু থেকে পড়ে আছি, কিন্তু এখনো আমাদের গ্রেড বাড়ানো হয় নাই। সেই 25 বছর থেকে আমাদের পদোন্নতি চাই আমরা, আমাদের কোনো পদোন্নতি নাই, আমাদের বেতন বৈষম্য আছে। আমরা এই 25 বছর থেকে আমাদের কোনো পদোন্নতি দেয় না। একটাই আমাদের পদ শুধু বিলিং সুপারভাইজার, সেটা তাও পদ খালি হয় না। আমরা সেই এতদিন ধরে চাকরি করে আমাদের 10 বছর চুক্তিভিত্তিক ছিলাম আমরা, 10 বছর চুক্তিভিত্তিকের আমরা শুরু থেকে আমাদের বেনিফিট চাই। আমাদের শুরু থেকে আমাদের এগুলো দাবি আমাদের মানতে হবে। আমরা বিলিং সহকারী খুব নির্যাতিত, আরইবি আমাদের কথা শুনতেছে না, সেই রকম বলার মতো কেউ নাই। আপনাদের কাছে দাবি, আমাদের সব দাবিগুলি যেন মাইনে নেওয়া হয়। আমরা এই আমাদের সংক্ষিপ্ত চাওয়া পাওয়া। আমরা আরেকটা আমাদের তার সাথে আছে, আমরা শনিবারে ছুটি ঘোষণা চাই। আমরা সব আরইবি ছুটি ঘোষণা আমরা করে, কিন্তু আমরা ছুটি পাই না। আমরা শনিবারে ছুটি দাবি জানাচ্ছি। আমরা আমাদের এই বক্তব্যই, আমাদের এই দাবিগুলি আমাদের মানতে হবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন এই যে আমাদের বিলিং সহকারী মেয়েদের একেবারে নির্যাতিত, মানে ঠকানো হচ্ছে। আমরা তাদের পারিশ্রমিক অনুযায়ী আমরা কোনো বেতন পাই না। আমরা রাত দিন পরিশ্রম করি, সেই অনুযায়ী আমরা বেতন পাই না। আমাদের গ্রেড 9 করতে হবে। আমরা 4 নম্বর, সেই 4 নম্বরই পড়ে রয়েছে। আমাদের গ্রেড পদোন্নতি প্লাস আমাদের গ্রেড 9 করতে হবে। এই আমরা বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।